আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আবারও লাইভে এসেছি। লাইভটি কেটে নিয়েছিলাম কারণ জাতীয় সঙ্গীত এই মুহূর্তে হচ্ছে, এর কারণে আমি লাইভ থেকে বিদায় নিয়েছিলাম। আবারও লাইভে এসে গিয়েছি। এই মুহূর্তেই খেলা শুরু হবে দুইটি দলের। এই যে এই দুইটি দল রয়েছে, আমি আবারও বলছি, আনসার গ্রাম এফসি বনাম দিদারকুশ এফসি মতিনগর। আপনারা কেউ মিস করবেন না, সরাসরি Mizanur TV media পেজে আসবেন এবং আপনাদেরকে দেখায় দেয় এদিকে প্লেয়ার রয়েছেন দুইটি দল, এই দেখতেই পাচ্ছেন আনসার গ্রাম, তার সঙ্গে রয়েছেন মতিনগর এফসি। আমি আমার প্লেসে যাচ্ছি এবং দর্শক, হাজার হাজার দর্শক এখানে কমিটিবৃন্দ রয়েছেন।
ভূমিকায় যিনি শাসন করবেন উনি হচ্ছেন টিটু লস্কর এবং AR1 হিসেবে ওনাকে সহযোগিতা করছেন ইজাজ আহমেদ, AR2 Abu Abbas.
এই মুহূর্তেই খেলা শুরু হয়ে যাবে, আপনারা জলদি জলদি ভিজিট করবেন Mizanur TV media. আমি থোড়া ক্যামেরা নড়বে কারণ স্ট্যান্ডে লাগাচ্ছি। তো জুম করে নিলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে খেলা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে কিন্তু খেলাটি শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি রাজীব ব্লগস ইতিমধ্যে মিজানুর টিভি মিডিয়ায় লাইভে উপস্থিত। সরাসরি লাইভে আপনারা দেখতে পাররা আমি এবং আমার নজরুল ভাই মিজানুর টিভি মিডিয়া, আমরা দুইজন এখন উপস্থিত। আর আজকে আমার গতদিন আমার একটা যে অ্যাক্সিডেন্টে কেতা কনবা, একটা প্রবলেমে আমার দুইটা মোবাইল নাই আমার কাছে, তো আমি লাইভ করতে পারি না। তো আজকে আমি মিজানুর টিভি মিডিয়াত আমি লাইভ করমু, যে কমেন্ট্রিটা আমি করমু, তো আপনারা শুনবা। আর তাইনও লগে আছইন, তাইনও সাথ দিবা আমার। ধন্যবাদ সবরে। সবরে মানে অনুরোধ করিয়ার লাইভটা যারা যারা আইবা একটা একটা শেয়ার করি আপনার বন্ধু বান্ধব যারা আছেন সবরে দেখার সুযোগ করে দিবা। গত কয়েকদিন পূর্বে আমরা কচুদরম মাঠে আজকে আবার আরও একটি সুন্দর ম্যাচ আমরা দেখানোর চেষ্টা করমু। আর সুন্দর ম্যাচ আজকে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে অব্যাহত, দুই দল উপস্থিত, এক দল হচ্ছে, দলের নাম কি দেওয়া?
আনসার এফসি, ও যে হোয়াইট কালার।
যারা আকাশি কালার জার্সিতে রয়েছে আনসার গ্রাম এফসি দল, এবং যারা যে নীল কালার জার্সিতে রয়েছেন আমাদের জসিম স্যারের টিম। আর আজকে কিন্তু জসিম স্যারকে দেখা যাচ্ছে 7 নম্বর জার্সি গায়ে, যারা নীল কালার জার্সিতে দিদারকুশ এফসি।
খেলার প্রথমে, শুরুর প্রথমেতে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালোভাবে প্রদর্শন চালিয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে কিন্তু আক্রমণে
প্রথমেই আক্রমণে আনসার গ্রাম, যারা আকাশি কালার জার্সিতে আনসার গ্রাম দেখা যাচ্ছে। আপনারা সবাই খেলাটি সুন্দরভাবে লাইভে উপভোগ করবেন এবং একটি একটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে কচুদরম মাঠ, রামদুলাল রায় হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠ, আর অর্গানাইজ বাই
আমাদের জাহাঙ্গীর
মইনুল হক, ডাক্তার মইনুল হক চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট কচুদরম মাঠে। আর আজকে মাঝ মাঠ সামলাচ্ছেন টিটু লস্কর, বাগপুর থেকে আগত টিটু লস্কর। মাঝ মাঠে বল, প্রথমেই
অসংখ্য ধন্যবাদ আমাদের
ফাউল শট নিচ্ছে, এবার ফাউল হয়েছে।
জাহাঙ্গীর ভাই, উনি কিন্তু
আনসার গ্রামের বিপক্ষে ফাউল শট হচ্ছে দিদারকুশ এফসি।
বলেছেন যে আমাদের রেফারি দেখতে চাই
মতিনগর দিদারকুশ এফসি ফাউল শট নিয়েছে দারুণভাবে। এবার বলটি বিপরীত করতে দেখা যাচ্ছে আনসার গ্রামকে।
কিন্তু আপনারা সবাই এইভাবে আওয়াজ উঠান, তাহলে নিশ্চয় সালে একরাম ভাইকে আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে কিন্তু দেখা যাক, দিদারকুশের পায়ে বল রয়েছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে।
আবারও দিদারকুশ, দিদারকুশ প্রথমেই, প্রথমেই প্রথম গোল দিদারকুশের পক্ষে।
মতিনগর ফুটবল একাডেমি এক গোল।
প্রথম, মতিনগর দিদারকুশ এফসি প্রথমে একটি গোল করতে সক্ষম হয়েছে।
সময়টাকে অপব্যয় করেনি ওরা।
প্রথমে একটি গোল করতে সক্ষম হয়েছে দিদারকুশ এফসি।
অল্প সময়ের মধ্যে কিন্তু খেলা
অল্প সময়ের মধ্যে, ইতিমধ্যে কিন্তু খেলার 10 মিনিট, 5 মিনিটও হয়নি, এর মুহূর্তে গোল হয়েছে।
পারে কিনা পারে না।
আনসার গ্রাম এফসির বিপক্ষে দিদারকুশ এফসি গোল করতে সক্ষম হয়েছে, যারা নীল কালার জার্সিতে, নীল কালার জার্সি গায়ে এরা গোল করেছে এই যে আনসার গ্রাম এফসিকে।
এবং জুম করতে হবে কিনা হবে না।
7 নম্বর প্লেয়ার রয়েছেন জসিম স্যার।
দেখা যাক, এই মুহূর্তে কিন্তু আনসার গ্রামের পায়ে বল রয়েছে।
সিনিয়র একজন প্লেয়ার, আমরা ছোটবেলা থেকে ওনার খেলা দেখি। উনি এত একজন ফুটবল প্রেমী মানুষ, উনি মাস্টার হয়ে এরপরে ফুটবলকে ভালোবাসেন, ফুটবল খেলেন উনি। এত প্রায় অনেক বয়স হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু ফুটবল খেলেন। আজকের মাঝ মাঠ সামলাচ্ছেন টিটু লস্কর, সঙ্গে রয়েছেন আব্বাস।
দেখা যাক এই মুহূর্তে আবার
ওয়াও, সুন্দর একটি শাহিন, 10 নম্বর প্লেয়ার শাহিন সুন্দর একটি হেডিং করেছিল।
আবার কিন্তু আক্রমণে দেখা যাক কি হয়। এখন পর্যন্ত এক গোলে এগিয়ে আছে মতিনগর দিদারকুশ এফসি।
গোলকিপার। কমসে কম গোলকিপার এগু তো বালা।
না, এগু ভালা আছে, এগু ভালা গোলকিপার। গত দুইটা
আউটর বল ধরা
5 মিনিটের
এই যে খেয়াল করছে না। ভালা আছে অবশ্য।
দেখা যাক এই মুহূর্তে গোল।
আরো একটি গোল, আরো একটি গোল। মুহূর্তের মধ্যে গোল হতে চলেছে। 1 মিনিটে একটি গোল হচ্ছে। ইতিমধ্যে দুইটি গোল করতে সক্ষম হয়েছে মতিনগর ফুটবল একাদশ।
কচুদরম
আমরা
পুজোর উপহার হিসেবে ওরা নিয়ে এসেছে এক ঝাঁক গোল।
কারণ এই দুটি গোল হয়ে গেল, দিদারখুশ এফসি দুটি গোল করে ফেললেন 5 মিনিটের মধ্যে।
ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে গেল।
2-0 গোলে এগিয়ে গেল আজকে মতিনগর ফুটবল একাডেমি। নীল কালার জার্সিতে মতিনগর ফুটবল একাডেমি প্রথমেই দুইটি গোল করতে সক্ষম হয়েছে। 10 মিনিট হয়নি, কিন্তু দুইটি গোল করতে সক্ষম হয়েছে মতিনগর ফুটবল একাডেমি। দিদারখুশ এফসি
সাউন্ড কোয়ালিটিগুলো ঠিকঠাক আছে।
আকাশি কালার জার্সিতে রয়েছে আনসার গ্রাম এফসি।
আর আমি কথা না বলে পারছি না। অবশ্যই আমাদের গতকালকের লাইভে কিছু আমাদের দর্শকরা কমেন্ট করেছিলেন, যে কমেন্টের উত্তরগুলা আমরা নিশ্চয় দেওয়ার চেষ্টা করব আগামী কালকে এবং পরশুদিনের মধ্যে।
বল রয়েছে দিদারকুশের এফসি দলের পায়ে বল, বল সহকর্মীকে সুন্দর একটি পাসিং।
আমরা কিন্তু আমরা কিভাবে
এবার কিন্তু আনসার গ্রাম আক্রমণে, দেখা যাক কি হয়।
এই মুহূর্তে কিন্তু আমিনুল বলে সবার সুপরিচিত একজন প্লেয়ার কিন্তু আমিনুল লস্কর, উনি কিন্তু আক্রমণে ছিলেন, তারপরে কিন্তু একটি আউট হয়ে গিয়েছে। দেখা যাক, আনসার গ্রাম হয়ে খেলছেন। আমি দেখানোর চেষ্টা করছি, লম্বার 5-এ আছেন, লম্বার 5 জার্সিতে আছেন উনি। এই যে দেখেন আপনারা আমিনুল, দেখা যাক এই মুহূর্তে
আমিনুল। কোন টিমের প্লেয়ার বা?
সম্ভব হয়নি।
আমিনুল কোন টিমের?
আনসার গ্রামের।
আনসার গ্রামের।
হ্যাঁ, আমরা কিন্তু ওনাদেরকে আজকেই দেখতে পাচ্ছি।
5 নম্বর প্লেয়ার আমিনুল।
5 নম্বর প্লেয়ার
এবং 7 নম্বর রয়েছে আজ্জুর।
আমরা
আজ্জুর ভাই রয়েছে 7 নম্বর।
রয়েছেন দিদারখুশ মতিনগর এফসির, ওনারা কিন্তু দূর দূরান্ত থেকে
এবং রুহন রয়েছে।
বাইরা রাজ্য থেকে কিন্তু প্লেয়ার
আনসার গ্রাম দলের রয়েছে রুহন, 4 নম্বর প্লেয়ার।
এইরকম প্লেয়ার আসছেন, আমরা জানি।
17 নম্বর রয়েছেন ইসলাম, আনসার গ্রাম দলের 17 নম্বর রয়েছে ইসলাম। 11 নম্বর বলটি পাসিং করেছে, কিন্তু এর মুহূর্তে বলটি অফসাইড হয়ে গেল।
হয়ে গিয়েছে।
বলটি অফসাইড হয়ে গেল।
অফসাইড হয়ে গিয়েছে। দুর্দান্ত একটি সুযোগ পেয়েছিল, কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারেনি, হাতছাড়া হতে হয়েছে।
না, ও সাইডে গোল
কারণ দুটি গোলে
আজকে কিন্তু গত দিন থেকে আজকে অনেক দর্শক দেখা যাচ্ছে কচুদরম মাঠে, চতুর্দিকে অনেক অনেক দর্শক দেখা যাচ্ছে। প্রথম দিনে যেভাবে সমাগম করেছিলেন দর্শকরা, আজকে সেইভাবে দেখা যাচ্ছে দর্শককে। আবারও, আবারও, আরো একটি বলটি কিন্তু মাঝ মাঠ থেকে যাচ্ছে না, মাঝ মাঠে বলটি অফসাইড হয়ে যায়।
এই যে 7 নম্বর জার্সিতে যিনি আছেন, কিছু বুঝতে পারছি না একজন।
আনসার গ্রামের বিপক্ষে অফসাইড।
দর্শক মণ্ডলী, আপনারা আমাদের লাইভে অনেক দর্শক আছেন, আপনারা সবাই কিন্তু লাইভটি কিন্তু শেয়ার করবেন, সবাই কিন্তু লাইভ।
এবার কিন্তু আবারও দিদারখুশ এফসি, দেখা যাক কি হয়। দিদারখুশ এফসি, দিদারখুশ এফসির পায়ে বল ছিল।
পায়ে বল রয়েছে কিন্তু ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে, মাঝ মাঠে বল।
মতিনগর এফসির পায়ে বল রয়েছে।
এবার কিন্তু বিপরীত করতে সক্ষম দেখা যাচ্ছে।
আবারই কিন্তু শট করেছিলেন, কিন্তু গোলের সাইড দিয়ে চলে গিয়েছে গোলরক্ষকের।
আজকের মতামত জানাবেন, আজকের দুটি গোল বিপরীত করতে পারবে কিনা আনসার গ্রাম, যারা আকাশি কালার জার্সিতে রয়েছে আনসার গ্রাম।
এখন পর্যন্ত আনসার গ্রাম করতে পারেনি, কিন্তু যদি আপনারা কমেন্ট করে বলবেন হয়তো, কারণ ফুটবল খেলা এটা কিন্তু আমরা বলতে পারবো না।
এবার 7 নম্বরে দেখেন আপনাদের সম্মুখে ইনি হচ্ছেন জসিম স্যার।
আমাদের কিন্তু দেখা যাক এই মুহূর্তে কিন্তু আবারই কিন্তু এই মুহূর্তে রয়েছে মতিনগর আক্রমণে রয়েছে, দেখা যাক মতিনগর।
আর শাহিন, 10 নম্বর শাহিন দিদারকুশ এফসি দলের সুন্দর একটি শট করেছে আক্রমণে মতিনগর।
শাহিদ ভাই হাই ভাই, হ্যালো ভাই, আপনারা সবাই এইভাবে কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে কিন্তু দুটি গোলে এগিয়ে রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। এখন মাঝ দিয়ে বল রয়েছে,
কোন কোন টিমর নাম কইছি, নূর আহমেদ, হাই হ্যালো।
দেখা যাক এই মুহূর্তে কিন্তু আবারই মতিনগর দিদারকুশের পায়ে বল রয়েছে, মতিনগরের পায়ে বল রয়েছে, দেখা যাক।
আপনারা সবাই একটু একটু করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার একটি সুযোগ করে দিবেন।
আমাদের স্যারও আছেন কিন্তু আজকে 7 নম্বর জার্সিতে সবার সুপরিচিত, আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু আবারই দিদারকুশ মতিনগর প্লেয়ারের পায়ে বল রয়েছে। শর্টই শর্ট চলছে, আমি কি বলবো, সরাসরি আমাদের ক্যামেরার সম্মুখে কিন্তু আমি জুম কমিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে 7 নম্বর জার্সিতে আছেন আমাদের স্যার, উনি কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখা যাক আক্রমণে কিন্তু বলটি হয়নি।
এবার কিন্তু আনসার গ্রাম এফসি আক্রমণে, দেখা যাক কি হয়, কিন্তু বলটি আউট হয়ে গেল,
আনসার গ্রাম কিন্তু চান্স পেয়েছিলেন, কিন্তু চান্সটি হাতছাড়া হতে হয়েছে।
বলটি আউট হয়ে গেল।
এই মুহূর্তে কিন্তু আউট হয়ে গেছে, দিদারকুশ কিন্তু আউট হয়েছে। দেখা যাক এই মুহূর্তে কি হয়।
আনসার গ্রাম আবারও দেখা যাচ্ছে আক্রমণে আনসার গ্রাম।
মজুমদার এম ভাই, হাই ভাই, হ্যালো ভাই, আপনারা এইভাবে সবাই কমেন্ট করে বলবেন যে আজকে যে দুটি দল খেলছেন আজকে কোনটি দল কিন্তু
বেশ জুম হয়ে গেছে বুঝছো?
পুরা জুম কমাইলাম না,
জিতবে, আপনারা সবাই কিন্তু কমেন্ট করে বলবেন।
ওলা না আমি তো
রাহুল খান ভাই, হাই ভাই, হ্যালো ভাই, আপনারা সাউন্ড কোয়ালিটি আমারটা ঠিকঠাক আছে কিনা নেই আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর আমার লাইভগুলো ক্লিয়ারলি আপনারা দেখতে পারছেন কিনা পারছেন না, জুম করতে হবে না হবে না, আপনারা এই কথাগুলো কিন্তু কমেন্ট করে বলবেন।
ক্যামেরা কাঁপে না বা
হ্যাঁ
ক্যামেরা কাঁপিত না।
প্রিয় দর্শক, প্রথমার্ধের খেলায় ইতিমধ্যে দুখানা গোলের দর্শন পাওয়া গেছে। আমাদের মতিনগর ফুটবল একাডেমি দল 2-0 গোলে এগিয়ে আছে।
গরম হয়ে যায়।
এই মুহূর্তে কিন্তু 2-0 গোলে মতিনগর এই মুহূর্তে কিন্তু ফাউল হয়েছে, দেখা যাক কিন্তু
ফাউল, এটি সুযোগ আনসার গ্রাম এফসি দলের, এটি সুযোগ।
মতিনগর কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে। জুম করো নূর হোসেন ব্লগ ভাই, অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আপনারা কমেন্ট করিয়া যদি আপনারা বলেন তাহলে কিন্তু অনেক আনন্দিত হব, কারণ আমি তো এই যে আর একটু জুম করে দিয়েছি, আপনারা কমেন্ট করে বলবেন।
এবার ফাউল শট নিচ্ছে আনসার গ্রাম,
এবার কিন্তু ফাউল শট নিচ্ছে আনসার গ্রাম, দেখে সুযোগটি কাজে লাগাতে পারে কিনা পারে না, কিন্তু সরাসরি কিন্তু গোলরক্ষকের হাতে বল, গোলরক্ষক কিন্তু বলটি ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে।
আনসার গ্রাম ফাউল শট নিচ্ছে, দেখা যাক কি হয়। কিন্তু ভালো একজন গোলরক্ষক রয়েছেন মতিনগর টিমে।
এই মুহূর্তে কিন্তু দেখা যাক সরাসরি আমি লাইভ সম্প্রচার করছি এবং আপনারা এই খেলাটি কিন্তু লাইভ দেখছেন। রুবেল হোসেন, রেবুল হোসেন লস্কর, রেবুল, আপনারা এইভাবে কমেন্ট করে বলবেন। আর লাইভটি
আবারও মতিনগর।
আক্রমণে ছিল মতিনগর, দেখা যাক।
মতিনগর যেভাবে বল পাস করতেছে কিন্তু দারুণভাবে, সেরকম খেলা আমরা অনেক দিন থেকে খুঁজতেছি, এইরকম খেলা আমরা দেখতে চাই। আবারও দারুণ একটি শট করেছিল।
গোলকিপার
তো
গোল হয়,
গত খেলা গোলকিপার ভালো আছে।
আমরা দেখতে পাচ্ছি গোল, কিন্তু আরেকটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল
আমরা গত খেলা দেখে তো লাইভ
গোল হয়নি, কারণ সুন্দর সুন্দর আমাদের স্যার একটি হেডশট নিয়েছেন, অনেক সুন্দর নিয়েছেন। দেখা যাক এই মুহূর্তে কিন্তু পায়ের জাদু দেখেন, পায়ের জাদু দেখেন।
জার্সি নম্বর 7।
আমরা অবশ্যই আমাদের খেলার শেষ মুহূর্তে বা হাফ টাইমের মুহূর্তে কিন্তু আমাদের স্যারের একটি বক্তব্য নিব আমি, কারণ ওনার এখন পর্যন্ত অনেক বয়সও হয়ে গিয়েছে। সরাসরি কিন্তু বলটি আমাদের ক্যামেরার সম্মুখে। মতিনগর এফসি অনেক সুন্দর খেলছেন, অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর খেলছেন আমাদের।
এইরকম খেলা কিন্তু আমরা অনেক দিন থেকে খুঁজতেছি, এইরকম খেলা আমরা দেখতে চাই, আমরা দর্শকরা এরকম খেলা দেখতে চাই। যেভাবে পাসিং দেখেন, দারুণভাবে পাসিং, এই দেখেন।
প্লেয়ার যারা রয়েছেন, কোনোভাবে সম্ভব হচ্ছে না।
এই খেলা আমরা কিন্তু অনেক দিন থেকে খুঁজতেছি, এইরকম খেলা। ওয়াও, দারুণ রোমাঞ্চকর ম্যাচ।
কিন্তু আমরা বলবো আজকে ওনাদের পা
হ্যারির টিম নাইনি।
হ্যাঁ, যে
হ্যারির টিম নাইনি, নাইনি দাদা। জানি না হ্যারির টিম আছে কি নাই, এটা আমি জানি না, তবে জানলে আমি আপনার কমেন্টে রিপ্লাই দেব।
সম্ভব হবে না। আমি একটু জুম করে দেখাচ্ছি, কারণ বলটি এসে গিয়েছিল, এর জন্য
জানাবো আপনাদেরকে হ্যারির টিম। আবারও মতিনগর, মতিনগর।
যাক, এই মুহূর্তে মতিনগর এফসি আক্রমণে, কিন্তু সম্ভব হয়নি গোল করার জন্য, কারণ দুটি গোলে অলরেডি এগিয়ে
লম্বা করে লই আর
1-2 মিনিটও লইও। মানে আগে দিন হলো।
এই মুহূর্তে কিন্তু দুটি গোলে এগিয়ে আছেন। নাইস শাহিদ। মুহূর্তে কিন্তু দেখা যাক, আনসার গ্রামের পায়ে বল রয়েছে, কিন্তু যদি আনসার গ্রামের প্লেয়ারের পা থেকে
বলতে গেলে আমাদের সুযোগই দেয়নি মতিনগর ফুটবল একাডেমি, সবাইকে হতবাক করে দিয়েছে প্রথমার্ধে 2-0 গোল।
হয়েছে। দেখা যাক এই মুহূর্তে কিন্তু আক্রমণে দেখা
কথার কথা। একদম এই দেখুন, আমাদের স্যার এই বয়সেও 7 নম্বর জার্সি গায়ে খেলে বেড়াচ্ছেন।
আক্রমণে এই মুহূর্তে কিন্তু আবারই আক্রমণে যাচ্ছে মতিনগর, দেখা যাক, কিন্তু সম্ভব হয়নি, চিনিয়ে নিতে সক্ষম হয়েছে।
চমৎকার।
বনি না নি তারে আগে
সম্ভব হবে কিনা হবে না, আমরা কিছু
অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ নাই।
ও বাও গেলাই গেছে।
অ্যাক্টিভ নাই।
আউট।
এই ওগুলো
অ্যাক্টিভ নাই।
কেডা?
তাও আনসার গ্রাম।
আইন খেলাটা কিন্তু একতরফা হয়ে গেছে।
ডরাইলিছে।
প্রিয় দর্শক, নীল জার্সিতে আছেন মতিনগর ফুটবল একাডেমি এবং আকাশি জার্সিতে আছেন আনসার গ্রাম এফসি দল।
কয়টা গোল হয়েছে আমার ভাই শাহিদ, কোন টাইমে কয়টা গোল হয়েছে ভাই? এখন পর্যন্ত দুইটা গোল আছে।
10 মিনিটের ভিতরে গোল হয়েছে দুইটা।
10 মিনিটের ভিতরে কিন্তু দুইটা গোল হয়েছে। মতিনগর দিদারকুশ এফসির যারা প্লেয়ার, ওনারা কিন্তু দুটি গোলে এগিয়ে রয়েছেন। এখন এই প্রথমার্ধের খেলা চলছে। আপনারা সবাই কিন্তু এইভাবে ব্ল্যাক কালার জার্সি কোন জায়গার? এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা নিশ্চয়ই লাইভে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার জার্সি, কিন্তু এই জার্সিতে রয়েছেন মতিনগর এফসি। ওনারা কিন্তু
মতিনগর এফসির সঙ্গে লড়াই করতে পারছে না আনসার গ্রাম।
কিন্তু এই মুহূর্তে আবার আক্রমণে দেখা যাচ্ছে সামনে বল কিন্তু সম্ভব হয়নি, সম্ভব হয়নি।
আনসার গ্রামকে
বলটি কিন্তু গোলরক্ষকের একটু উপর দিকে চলে গিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু মাঝ মাঠে বল রয়েছে। আমরা আজকে লাইভে আপনারা সবাই কিন্তু একটি দেখবেন যেভাবে ওনারা খেলে যাচ্ছেন।
ও তোকে মাতো না লাল।
আমি বলবো ওনাদের পা থেকে বলটি কিন্তু ছিনিয়ে নেওয়া অসম্ভব হয়ে গিয়েছে আনসার গ্রামের, কারণ ওনারা আজকে অনেক কি যে বলবো, আমরা খেলা তো হার জিত হয়ে থাকে আমরা, কিন্তু এইভাবে ওনাদের পা থেকে যে বল নেওয়া অসম্ভব হয়ে গিয়েছে, এটাই কিন্তু বড় ব্যাপার।
থোড়া টাচ হয়ে মারিছে।
আনসার গ্রামের প্লেয়াররা কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। দেখা যাক এই মুহূর্তে কিন্তু
7 নম্বর জার্সিতে আছেন সবার প্রিয় জসিম স্যার, ওনার পা
বেশ গরম হয়েছে।
অডিয়েন্স আউরাই রে ভাই, অডিয়েন্স আইতা নাই ওখানে খেলা হয়।
থেকে একটা শট বেরিয়েছিল এই মুহূর্তে।
খেলাগো কইলাম সব রে কইছে গরম হইব আর কিতাম গাইস।
হ্যাঁ।
এই মুহূর্তে কিন্তু অনেক দর্শক আজকে এসে পৌঁছেছেন ফিল্ডে।
এটা ডাইরেক্ট টক্কর মারতে পারতাম না এটা লগে না।
ওনারা ভেবেছিলেন যে আজকের খেলাটি অনেক ভালো হবে, কিন্তু ভালো হচ্ছে, কিন্তু একতরফাই খেলা হয়ে গিয়েছে। এর জন্য কিন্তু
আমরা ইয়া জোলা হয়, আমরা ইয়া জোলা হয়
প্রথমেই কিন্তু হ্যাঁ তো আমরা আরো সরম না। প্রিয় দর্শক মণ্ডলী, আমিও আরেকটি কথা কিন্তু আজকে বলছি, আমিও একটি দল দেওয়ার চেষ্টা, একটি টিম দেব অবশ্যই এই কচুদরম ফুটবলে।
টিম।
দেখা যাক, এই মুহূর্তে কিন্তু আমাদের এই একটি টিম থাকবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন আমাদের একটি টিমের খেলা কোন দিন পড়বে, কিন্তু সেই দিনগুলো এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি।
ও বাদ আর নাইট বাদে প্লেয়ার প্লেয়ার চেক নাই তার হইল
আমরা কমিটির কাছ থেকে জানতে চাইবো এবং জানবো ওনাদের কাছে কথাবার্তাগুলো বলে আমরা কিন্তু একটি টিম দেবো অবশ্য।
খেলায় তারাও কম বেশ তো পার হইলে জো করতে পারত না, নার্ভাস হয়ে গেছে।
আপনারা সবাই আমাদের টিমের খেলাটা দেখবেন। কিন্তু আমি আরেকটি কথা না বলে পারছি না, দেখেন ফুটবল প্রেমিক অনেক আছেন, কিন্তু আমাদের খেলোয়াড়রাও কিন্তু আমাদের লোকালে অনেক আছেন। আপনারা জানেন কি জানেন না, অনেক ফুটবল প্লেয়ার আমাদের লোকালের আছেন, অনেক প্রতিভা আছে ওনাদের পায়ে, অনেক জাদু আছে ওনাদের পায়ে, কিন্তু ওনারা কিন্তু দেখানোর চান্স পায়নি সব জায়গায়। এর জন্য কিন্তু আমি একটি টিম দেব কচুদরমে, এই লোকাল প্লেয়ার দিয়ে দেব। কিন্তু লোকাল প্লেয়ার হলেও কিন্তু ওনাদের পায়ের জাদুগুলা অবশ্যই দেখবেন বা ওনাদের প্রতিভাগুলা অনেক ভালো, আমরা জানি। এর জন্য কিন্তু ওনারা প্রতিভাগুলা দেখাতে পারছেন না ভালো ভালো ফিল্ডে।
আজকে আবারও কোচর করো গুজা উঠি যায়।
অবশ্যই কিন্তু এই
অফসাইড, অফসাইড,
দেওয়ার চেষ্টা করব। কবে হবে আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের পেজটি এখন পর্যন্ত ফলো করেননি, আপনারা সবাই কিন্তু ফলো করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন আমরা এইভাবে খেলাধুলার আপডেটগুলো দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু মাঝ ফিল্ডে বল রয়েছে। আপনারা সবাই কিন্তু একটু একটু কমেন্ট করবেন, কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু কোনোভাবে আপনাদের মতামতগুলো আমরা জানতে পারবো না। এই মুহূর্তে দেখা যাক, গ্রামের পায়ে বল রয়েছে, কিন্তু
ওরে কোনটা দেও রে?
এই সাইড মাইরে 6 নম্বর এগুলো।
ও রোতা খেলাইবার লাগে নাইছো নি, উদা হতো হেরান হইয়া।
এই মুহূর্তে কিন্তু অনেক দর্শক রয়েছেন ফিল্ডে, কিন্তু আমি বলবো, দেখা যাক, এই মুহূর্তে কিন্তু আরেকটি গোল হয়ে যেতে পারে। দেখা যাক, এই মুহূর্তে কিন্তু আরেকটি গোল হয়ে যেতে পারে, কারণ ওনারা কিন্তু
মতিনগর কিন্তু আবারও আক্রমণে, দেখা যাক কি হয়। মতিনগর প্রথমেই দুইটি গোল করতে সক্ষম হয়েছে।
কি হয়?
এই দেখো, ওদের সাথে লড়াই করতে পারছে না আনসার গ্রাম। Offside, offside.
Offside হয়ে গিয়েছে।
দুর্দান্ত বিপজ্জনক হতে পারত, ওরা কিন্তু নিজেদের কন্ট্রোল করে কিন্তু শটটাকে কমিয়ে দিল।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অফসাইড হয়ে গিয়েছে।
তুমি বেশ হইলে না বাদে অফসাইডের বল দেখা যায় না।
কম দেখো, কোনো বেড়া না হইলে বাজে বেশ
এই মুহূর্তে মাঝ ফিল্ডে বল রয়েছে।
না।
আমাদের সবার
এবার কিন্তু আনসার গ্রাম কিন্তু বলটি কেড়ে নিল আনসার গ্রাম।
আনসার গ্রামে আছেন, আমি দেখানোর চেষ্টা করব। আমিনুল বলে।
ওদের সাথে লড়াই করতে পারছে না আনসার গ্রাম।
আমি দেখানোর একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করব।
মতিনগর সাথে লড়াই করতে পারছে না আনসার গ্রাম। বল কোথায়, টিম কোথায়, প্লেয়ার কোথায় দেখা যাচ্ছে না।
5। 5। আমি একটু জুম করে এই
প্রত্যেক দলকেই বলছি, যারা কর্নার কিক করে ওদের কিন্তু ভালো খেলোয়াড় দিয়ে কর্নার মারাবেন, যাদের শটে জোরালোপন থাকে।
উনি মণিপুর থেকে আগত, কিন্তু ওনাদের গ্রাম হচ্ছে এই জায়গায় লোকাল, কিন্তু উনি মণিপুরে থাকেন অবশ্য, আমরা জানি। অনেক ভালো খেলেন, কিন্তু একজন প্লেয়ার যদি ভালো হয় তাহলে কিন্তু হবে না। খেলার ম্যাচটিতে 11 জন প্লেয়ারের মধ্যে সবই ভালো থাকতে হয়, তার মধ্যে কিন্তু খেলাটি ভালো হয়।
দেখা যাক, এই মুহূর্তে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছেন, কোনোভাবে সম্ভব হচ্ছে না আনসার গ্রাম গোল করতে।
ও আনসার গ্রামের লগে আমরা টিম হইতো।
এখন পর্যন্ত কিন্তু আমরা অতটুকু
আমরা জিতে গেলাম। বা মতিনগরের লগে হইলে আমরা টিম।
আমরা টিম জিতে গেল, জান।
5 নম্বর তো ডিফেন্স হয়ে যায় আর কি, হেড দিতে।
আমি আমাদের মতিনগর দিদারপুর খেলছেন 7 নম্বর জার্সিতে জসিম স্যার আছেন।
প্লেস খানো, ইয়ে খানো।
ওনার বয়স আমাদের টার্গেট মতো 45 প্লাস হবে।
মুরাদ আর নুনুরে করবাজু সমঝাই দিলে।
এই যে 7 নম্বর জার্সিতে আছেন ব্ল্যাক কালার, কিন্তু উনি এখন পর্যন্ত কিন্তু ওনাদের
হেরান হইয়া এখন হবাই দেখো না, কাপড় খুলিবার সময় লাগি আসছে।
ফুটবল খেলাতে অনেক পছন্দ করেন।
ও, ওটাই খেলাইতরা।
উনি কিন্তু খেলছেন।
এর বাদে এটা বল পাইতরা না, এটা পাঁচর বল পাইতরা না তো।
খেলছেন কিন্তু ওনাদের টিম, কিন্তু উনি নিজেই খেলছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে 7 নম্বর জার্সিতে
ওই দেখুন, তারা সব বল যাওয়ার বাদে কিলা দেন তো, ওকে এমতে যাওয়াইলছে বল।
জসিম স্যার, উনিও আছেন কিন্তু। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু সবাই লাইভটি শেয়ার করবেন, শেয়ার না করলে
দেখছো, মণিপুরি ওগুর ভাব দেখেন, বল যাওয়ার বাদে করে দিয়ে
কত ধরনের কিন্তু যে ম্যাচটি চলছে, আমি বলবো, যেভাবে মতিনগর দিদারখুশের প্লেয়াররা যেভাবে পায়ের জাদু দেখাচ্ছেন,
কিতা কইতাম ভাই, ভালা লাগে না খেলা দেখে, বিলকুল আরাম লাগে না।
কিন্তু কি যে বলবো,
ওই দেখো, ইচ্ছা করি মারে বল, ইয়ে করে আর।
এই মুহূর্তে
ইচ্ছা করি মানে তার তার।
কি হবে,
এটা নাই।
আমরা বলবো এই মুহূর্তে ওনারা অফসাইড হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে যাবে, কারণ টাইম নেই, প্রথমার্ধের খেলা হাফ টাইম হয়ে যাবে।
এ, টিম আপ, ও টিম আপ। তারা চিল্লাই উল্লাই দে, ও, তারা খেলাটা।
এই মুহূর্তে কিন্তু অনেক দর্শক আনসার গ্রাম,
আনসার গ্রাম কোন বাবা?
আনসার গ্রাম।
এখন পর্যন্ত কিন্তু কোনো গোল করতে পারেনি। ওনাদের পা থেকে কিন্তু বল ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখা যাক, আনসার গ্রাম কিন্তু আক্রমণ কিন্তু সম্ভব হয়নি। আসলে দর্শকরা অনেক
আমিও 5 নম্বর উপর চিন্তা করি আর
যেভাবে খেলছেন ওনারা, ওনাদের খেলা দেখে কিন্তু অনেক দর্শক
গর্ব করে।
বলছেন যে যেভাবে খেলেন আনসার গ্রামের প্রিয় দর্শক, প্লেয়াররা।
আচ্ছা, আপনার মানে গত যে খেলা খেলাইছো, কিপারও খারাপ নি?
তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে হাফ টাইম হয়েছে, আমি